অধিকরণ কারক। ক্রিয়ার আধার হলো অধিকরণ। যে বিশেষ্য বা সর্বনাম পদে বাক্যস্থিত ক্রিয়ার আধার, কাল, স্থান ইত্যাদি বোঝায় তাকে অধিকরণ কারক বলে। অধিকরণের প্রকারভেদ হচ্ছে স্থানাধিকরণ, কালাধিকরণ এবং বিষয়াধিকরণ, তিন প্রকার। প্রথমে স্থানাধিকরণ। যে স্থানে ক্রিয়া নিষ্পন্ন হয় তাকে স্থানাধিকরণ বলে। ঢেলারে ভাঙিবে শিরে, ঢেলারে ভাঙিবে শিরে, এখানে শিরেটা হচ্ছে অধিকরণ কারক। স্থানাধিকরণ তিন প্রকার: ঐকদেশিক, ব্যাপ্তিসূচক, সামীপ্যসূচক। ঐকদেশিক, কলকাতায় চিড়িয়াখানা আছে, কলকাতা এটা হচ্ছে ঐক্যদেশিক। ব্যাপ্তিসূচক হচ্ছে তিলে তেল হয়, বরফে শীতলতা হয়। সামীপ্য হচ্ছে দুয়ারে প্রস্তুত গাড়ি। কালাধিকরণ, যে কালে বা যে সময়ে ক্রিয়া অনুষ্ঠিত হয় সেই কালজ্ঞাপক অধিকরণকে কালাধিকরণ বলা হয় বা মুহূর্তাধিকরণ বলা হয়। কালাধিকরণ বলা হয়। কালাধিকরণ প্রধানত দুই প্রকার, মুহূর্তাধিকরণ এবং ব্যাপ্তাধিকরণ। মুহূর্তাধিকরণ, সময়ের নির্দিষ্ট মুহূর্ত জ্ঞাপক অধিকরণকে মুহূর্তাধিকরণ বলে, যেমন বেলা 10টার বাজার খোলে। ব্যাপ্তাধিকরণ, ক্রিয়ার কাল বিস্তৃত অধিকরণকে বলা হয় ব্যাপ্তাধিকরণ, যেমন শীতকালে রাত্রি বড় হয়। অধিকরণে বিপসা, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, পাতায় পাতায় পড়ে নিশার শিশির। অধিকরণ কারকের প্রকারভেদ: স্থানাধিকরণ, কালাধিকরণ, বিষয়াধিকরণ, অধিকরণে বিপসা। স্থানাধিকরণ তিন প্রকার: ঐকদেশিক, ব্যাপ্তিসূচক, সামীপ্যসূচক। আর কালাধিকরণ দুই প্রকার, মুহূর্তাধিকরণ এবং ব্যাপ্তাধিকরণ। অধিকরণ কারকে বিভিন্ন বিভক্তি অনুসর্গের প্রয়োগ। কাবুল পৌঁছাবেন শূন্য বিভক্তিতে। বাজে না আজিকে ঝলমল গান। এর বনের পাখি ছিল বনে হইতে পাহাড়ের শিখর হইতে তাহাকে দেখিলাম থেকে বাড়ির আঙিনা থেকে পাহাড় দেখা যায়। সে তো অন্নদামঙ্গলে আছে। তে তিনি গাড়িতে বসে আছেন। অন্ত্যেষ্টি বারান্দায় তার বিছানা।